হাতে কাটা সেমাই। তো হাতে কাটা সেমাই আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এত মজাদার সুস্বাদু একটি ডেজার্ট রেসিপি অবশ্যই আপনাদের সাথে না শেয়ার করলেই নয়। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি হাতে কাটা সেমাই। আমাদের এখানে হাতে সেওই বলে। তো আমি প্রথমে চালের গুঁড়িটাকে কাই করে নিয়েছি, তারপর হচ্ছে এখন একে একে বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এভাবে হাতে কাটা সেমাই বানায়। আর আমি ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন, দেখিয়ে দিয়েছি। তো দেখতে পেয়েছেন আমি একা একা তো ফোন ধরে আর পুরো ভিডিওটা করা যায় না, তো তাই আমি এভাবে একটা একটা করে বানিয়ে নিচ্ছি, এক হাতে মোবাইল ধরে রেখেছি। তো এই তো আমার বানানো শেষ, দেখতে পাচ্ছেন। তো এভাবে ফুল ফুল করে আমি কিছু বানিয়ে নিয়েছি। একেবারে সেওই নাকি রান্না করা যায় না, রান্না করা লাগে না, জানি না মুরব্বীরা বলে তাই। আর এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, এক লিটার দুধটাকে আমি জাল করে নিব, পিওর খাঁটি গরুর দুধ। পরিমাণ মতো হচ্ছে মিষ্টি দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা, একটা এলাচ দিয়ে দিচ্ছি, একটুখানি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি মিষ্টিটাকে জাস্ট ব্যালেন্স ব্যালেন্স করার জন্য। তো আমি এখানে গুঁড়ো দুধও ব্যবহার করেছি, হাফ কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। তারপর এখানে কিশমিশ দিয়ে দিয়েছি, বেশ কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। তো সেমাইটাও দিয়ে দিয়েছি, দেখতে পেরেছেন। তো তারপর আমি এখানে ই দিয়ে দিব নারকেল, নারকেল কোড়ানো দিয়ে দিব। এখানে হাফ কাপ নারকেল কোড়ানো দিব। তো আমি যত বেশি নারকেল দিবেন, নারকেলটা না দিলে তো হাতের সেওয়ের মেইন উপকরণই হচ্ছে নারকেল। নারকেল না দিলে ভালো লাগে না, অবশ্যই নারকেলটা ব্যবহার করার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিভাবে আপনারা বুঝবেন, যখন দেখবেন ভিতরে সাদা একটা ই সাদা কোনো আবরণ দেখা যাচ্ছে না ভিতরে সেওয়ের, তো সে পর্যায়ে আপনারা নামিয়ে নেবেন। একটু একটু ঝোল ঝোল রাখতে রেখে নামিয়ে নেবেন, নিচে নামালেই আপনার ই হয়ে যায়, গাঢ় হয়ে যায় একদম। তো এই পর্যায়ে আমি এটাও দিয়ে দিয়েছি, নারকেলটাও দিয়ে দিয়েছি। নারকেলটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে তো আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী ভিডিও আসার আমন্ত্রণ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। তো আসসালামু আলাইকুম। এই তো ফাইনাল লুক দেখতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমার দুই বাটি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি কিছু জাফরান দিয়ে দিয়েছি জাস্ট ডেকোরেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।